রেলের কর্মীরা পঞ্চায়েতের জায়গায় এলে বুঝে নেব, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের হুঁশিয়ারি রেল কর্মীদের।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
সাধারণত বেশ কয়েকদিন আগে ব্যান্ডেল স্টেশন সংলগ্ন এলাকায় দোকান এবং বেশ কয়েকটি বাড়িতে রেল নোটিশ লাগিয়ে দিয়ে যায়, দশ তারিখের মধ্যে খালি করতে হবে, এগারো তারিখে সমস্ত দোকান ভেঙে দেওয়া হবে। তিন দিন ধরে লাগাতার বিক্ষোভ ও মিছিল করে চলেছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। আজ সকালে দশটা নাগাদ ব্যান্ডেল স্টেশনে টিকিট কাউন্টারের সামনে থেকে মিছিল করে আরপিএফ অফিসের সামনে পৌঁছে সেখান থেকে তিনি বিক্ষোভ দেখান। সেখান থেকে মিছিল করে রেলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের অফিসে গিয়ে একটি ডেপুটেশন জমা দেন। বিধায়ক জানান, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে ফোনে কথা হয়েছে। তিনি জানিয়েছেন, আপনারা আপনাদের দাবি লিখিত আকারে জানিয়ে যান, আমরা আলোচনা করব। এদিন বিধায়ক বলেন, আরপিএফ যদি জোর করে ভাঙতে আসে তাহলে আরপিএফ এর লোকেদের রেলের জায়গাতেই চলাফেরা করতে হবে, পঞ্চায়েতের জায়গায় এলে আমরা বুঝে নেব। অন্যদিকে তিনি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, কোন হরিদাস পাল প্রধানমন্ত্রী? এতদিন এত প্রধানমন্ত্রী এলেও কেউ ভাঙার চেষ্টা করেনি। এই প্রধানমন্ত্রী উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বন্ধুদের সমস্ত জায়গা বিক্রি করতে চাইছে, তাই গরিবদের তুলে দেওয়ার চেষ্টা করছে।
ষাট সত্তরটা দোকানের উপর প্রায় আট থেকে দশ হাজার মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহ করছে। পড়াশুনো, অসুখ, খাওয়া দাওয়া, জীবনযাত্রার মান তার উপরে রয়েছে। কেন্দ্রের বিজেপি সরকার তারা মানুষের পেটে লাথি মারছে মানুষের ভোট নিয়ে। রেল যেহেতু ওদের জায়গা, ব্যান্ডেলকে শ্মশান করে দিতে চাইছে। আদানি আম্বানির কাছে রেলের সম্পত্তি বিক্রি করার প্ল্যান করছে। আলোচনা ছাড়া কোন দোকানদার আপনার দোকান ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না।
কারণ ওরা যে নোটিশটা টানিয়েছে রাত্রিবেলা, সেখানে কোনো সাইন নেই, কোনো প্যাডের কোনো মেমো নম্বর নেই, কিছু নেই। আজকে আমরা এখানে একটা জমা দিলাম, একটা পিটিশন জমা দিলাম সবাই মিলে। ওনারা বলেছেন রেল তরফ থেকে যে আমাদের সঙ্গে বসে আলোচনা করবেন, একটা সুরাহা করবেন। পুনর্বাসন আমাদের চাই, এই একটাই দাবি। আমরা উন্নয়নের বিপক্ষে নই, আমরা পক্ষেই আছি। ব্যান্ডেল স্টেশনটা আরও উন্নত হোক, ভালো হোক, সুন্দর হোক, কিন্তু যারা গরিব মানুষ আছে, যারা দোকান করে খাচ্ছে এত বছর, তাদের একটু ব্যবস্থা করা হোক, এটাই আমাদের দাবি।
ব্যান্ডেল থেকে কাজী জিয়াউল হকের রিপোর্ট, news Banga time.